হাই ভিউয়ার্স, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছো, তোমরা যারা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করেছো, আগামী দশ জুলাই তোমাদের পরীক্ষা রয়েছে। নবম শ্রেণীর জন্য রয়েছে জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণীর জন্য রয়েছে ধর্ম, সপ্তম শ্রেণীর বাংলা, ষষ্ঠ শ্রেণীর জন্য রয়েছে গণিত। তো মূল্যায়নের যে প্রশ্ন বা নির্দেশিকা কোথায় পাওয়া যাবে? তোমাদের প্রশ্নগুলো সাধারণত এরকম হয়, যেমন নৈপুণ্য অ্যাপে প্রশ্ন দিবে কিনা, দিলে কখন দেবে, অনলাইনে প্রশ্ন পাওয়া যাবে কিনা, অনলাইনে যেসব প্রশ্ন পাওয়া প্রশ্ন দেখে সেগুলো ভুল কিনা, প্রশ্ন পাওয়ার উপায়গুলো কী। তো এই প্রশ্নগুলো তোমাদের মনে হয় মনে সবসময় ঘুরপাক খায়। তো আমি প্রথম প্রশ্নটা নিয়ে আলোচনা করি, নৈপুণ্য অ্যাপে প্রশ্ন দিবে কিনা। হ্যাঁ, নৈপুণ্য অ্যাপে প্রশ্ন দিবে, অর্থাৎ কারণ নৈপুণ্য অ্যাপ ছাড়া প্রশ্ন দেওয়ার অন্য কোনো মাধ্যম নাই, তাই নিঃসন্দেহে নৈপুণ্য অ্যাপে কিন্তু প্রশ্ন দিবে এবং সেখানে প্রধান শিক্ষক নির্দিষ্ট সময়ে প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দ্বিতীয় প্রশ্ন হলো, প্রশ্ন কখন দেয়? প্রশ্ন দেয় পরীক্ষার আগের দিন রাতে, এবার হয়তো সেটা ভিন্ন সময় হতে পারে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, অনলাইনে প্রশ্ন পাওয়া যাবে কিনা। এটা একেবারেই ভুল, অনলাইনে কিন্তু কোনো প্রশ্ন পাওয়া যাবে না, সেটা কিন্তু ভুল, একেবারে ভুল একটা ইনফরমেশন। তিন নম্বর হচ্ছে, অনলাইনে যে সকল প্রশ্ন দেখি সেগুলো কি ভুল? হ্যাঁ, আসলে প্রশ্ন যেহেতু প্রশ্ন পরীক্ষার আগের দিন আগের রাতেই পাওয়া যায়, নৈপুণ্য অ্যাপে দেয়, তো তোমরা এর আগে পাবে কোত্থেকে, সেটা কিন্তু একটা অবান্তর দেখ কথাবার্তা হচ্ছে। তো প্রশ্ন পাওয়ার উপায় কি? প্রশ্ন পাওয়ার অন্য কোনো উপায় নেই, আসলে প্রশ্ন পাওয়া যায় না, সাজেশন পাবে। তো তোমরা সাজেশনগুলো থেকে কমন পেয়ে যাবে। তো আমার এই চ্যানেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিভিন্ন সাজেশন রয়েছে, তো তোমরা এই সাজেশনগুলো পড়ে অন্যদের থেকে এগিয়ে থাকতে পারো। তার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। ধন্যবাদ।